মহারাজ, যে স্থানপাটি আপনি সত্যবানকে দান করেছিলেন, ওই ঢোলনির নিচে একটা ছোট্ট কুটির আছে, ওখানেই আমরা রাত কাটাবো মহারাজ।
বেশ, দেখো তো সে বাড়িতে আছে কিনা।
সত্যবতী, কুটির থেকে উঠে এসো, আকাশে ভীষণ মেঘ করেছে, উঠে এসো।
তোমার সত্যবান, উঠে আছো?
কে?
আমি নরোত্তম।
নরোত্তম গোসাই?
হ্যাঁ মহারাজ।
তা বলুন, কিসের কারণ?
আমাদের মহারাজ আজকে নিশিটা আপনার কুটিরে একটু আশ্রয় চাই।
আশ্রয়? কোথায়? কোথায় আমার মহারাজ, কোথায়? আজ আমার তাল পাতার কুটিরে আশ্রয় দেবে বলে মনস্থির করে এসেছে। কোথায়?
সত্যবান, আমি শান্তিপুর থেকে যুদ্ধ অভিযান থেকে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ এই দুর্যোগময় রাত্রে দয়া করে তোমার এই পর্ণকুটিরে আমাকে একটু আশ্রয় দেবে সত্যবান?
আশ্রয় কেন বলছেন মহারাজ? আশ্রয় কেন বলছেন? এই যে আমার বড় সৌভাগ্য, আজ আমার বনকুঠুরে আজ আমার মহারাজ এসে আমায় বলে কিনা আশ্রয় নিন। না মহারাজ না, আপনি একটু দাঁড়ান, আজ আমি আমার সত্যবতীকে ডেকে দেখি কে কোথায়। এই সত্যবতী, সত্যবতী!
স্বামী! স্বামী!
এসো সত্যবতী, এসো, এসো। দেখো আজ আমাদের ঘরে কে এসেছে, তুমি একটিবার দেখো। এসো, এসো।
সত্যবতী।
স্বামী, আমরা তো নিরাশ্রয় স্বামী, আমাদের তো কোনো আশ্রয় নেই স্বামী। তবে মহারাজের আসন কোথায় করে দেব, কোথায় করে দেব স্বামী? ও কি রাজন গো, ও, কোথায় দেব আপনার বসিবার আসন?
দরজা নাই গো বাস করে মোরা পর্ণ কুটিরে, ও কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন? মহারাজ, আমাদের কোনো আশ্রয় নেই।
সত্যবতী, তবে কি আমার আশ্রয় মিলবে না?
অন্ন জল মন
সত্যবান,
আমাদের তো রাস্তায় নাই তো কি হয়েছে? আমি আমার বস্ত্র ছিন্ন করে আমি আমার মহারাজের আশ্রয়, আমি বসিবার আশ্রয় করে দেবো। মহারাজ, আপনি এখানে বিশ্রাম করবেন মহারাজ।
সত্যি সত্যি সত্যবান, তোমার নররূপে নারায়ণ সেবা থেকে আমি মুক্ত হয়েছি সত্যবান, আমি মুক্ত হয়েছি। সত্যিই তুমি নারায়ণের সেবা দিতে প্রস্তুত। কিন্তু সত্যবান, আজকে এই রাত্রে আমাকে তো আশ্রয় দিলে, কিন্তু তোমরা থাকবে কোথায়?
কেন মহারাজ? ওই তো দেখা যায় একটি বৃক্ষ, ওই বৃক্ষতলায় আজকের নিশিকে আমি যাপন করে দেব।
না, তা হয় না সত্যবান, তা হয় না। আমি তোমাদের অতিথি হয়ে আমি আশ্রয় গ্রহণ করবো তোমাদের পর্ণকুটিরের ভেতরে। তোমরা থাকবে পর্ণকুটিরের ভেতরে, আর আমি তোমাদের দুয়ারে দ্বার রক্ষী হয়ে আমি বিশ্রাম গ্রহণ করবো সত্যবান।
বেশ মহারাজ, বেশ। ওগো ভগবান, ওগো ঠাকুর, আমি জানি না শহর মহারাজ আমার দ্বার কি হয়ে দাঁড়িয়েছে, আমার কপালে কি আছে আমি জানি না ভগবান। তুমি তো রাখে হরি মালিকে, তুমি ঠিক আমায় তরিয়ে নিও দয়াল, আমায় তরিয়ে নিও মহারাজ। আপনি আমার দ্বারক্ষী হয়ে দাঁড়াবেন, যদি কোনো প্রয়োজন মনে হয় একটিবার অধমকে আপনি স্মরণ করবেন, আমি ছুটতে ছুটতে এসে আপনার সামনে আমি দাঁড়াবো। আসলে গ্রহণ করুন মহারাজ।
বেশ, এসো সত্যবান।
আশীর্বাদ করি সত্যবান, দীর্ঘজীবী হও। এসো। নরোত্তম গোসাই।
বলুন মহারাজ।
আমি বড়ই ক্লান্ত, বড়ই পরিশ্রান্ত, তাই আমি বিশ্রাম গ্রহণ করব। দেখবেন, আমার বিশ্রামের জন্য কেউ ব্যাঘাত না ঘটায়।
ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম করুন, আমি বাইরে দরজায় পাহারা দিচ্ছি মহারাজ।